গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে এখন ঘড়িতে নটা মতো বাজে, আর ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর এই দেখো, এটা তো আমাদের বাড়ি দেখেছো, আগে একটা ভিডিওতে আমি বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম। আর আমাদের চারজনকে তোমরা আগেই দেখেছো, যাই হোক। আর আমাদের পরিবারে আর কয়েকজন সদস্যকে তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো। আর চলো আমি ওই বাড়িটা যাচ্ছি, আমাদের একটা বাড়ি। আর এই দেখো চলে এসেছি, ঠাকুমা দরজাতেই বসেছিল, কারণ ঠাকুমাকে আমি শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে একটু ঠাকুমাকে বসিয়েছিলাম এখানে ঠাকুমার কয়েকটা ছবি তোলার জন্য। আর ঠাকুমা চেয়ারে বসে আছে। ঠাকুমার বয়স কিন্তু প্রচুর, ঠাকুমা সেরকমভাবে হাঁটাচলা করতে পারে না, কিন্তু গলার আওয়াজটা ঠাকুমার খুব সুন্দর। আর ঠাকুমা ওই ঘরটা থাকে, ওই সামনেকার ঘরটায়, ঠাকুমা ওই ঘরটা থেকে দরজায় এসে বসতে পারে। সেরকমভাবে হাঁটাচলা করে কোথাও যায় না, ঠাকুমা গুড়ি গুড়ি হয়ে হাঁটে। আর এবার সন্ধে হয়ে গেছে। এবার আমার দেখো শ্বশুরমশাই, এটা হচ্ছে শাশুড়ি মা, এদের সঙ্গে পরিচয় করে দিই। এই যে বাবাকে বললাম টাটা করে দিন। এই যে আমার ছেলে দুষ্টুমি করছে। আর আমাদের পরিবারে যাই হোক আর কয়েকজন আছে, ওরা সব বাইরে থাকে, তাদের সঙ্গে হয়তো পরে সুযোগ পেলে পরিচয় করে দেবো। আর এই দেখো, এই যে এই ঘরটায় আমার মেয়ে টিভি দেখছে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই।